ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
বিদেশে ছিলেন, এরপরে দেশে এসে
আপনি
আমি আইছি, আপনার বিদেশ ছিলাম 21 বছর। পরে আমি বিয়া করছি 2011 সালের মে মাসের 26 তারিখে। টোটাল 13 বছর হয়েছে সংসারই করি। তারপরে আমি দুবার ছুটিতে আইছি, দুবার কি তিনবারের ছুটিতে আইছি। আসার পরে 11 বছর ঠিক মতন আমি সংসারই ঠিক মতনই করছি। তারপরে এই 1.5 বছরের মাথায় আমি আইছি দেশে। 1.5 বছরে আমার স্ত্রী কোনো আমারে পাত্তা দিতে আসে না। আমার লগে আচার ব্যবহার, যে 11 বছর যে ভালো আচার ব্যবহার করছে, এই 1.5 বছর আমার লগে কোনো আচার ব্যবহার ভালো করে নাই, আমারে ঠিক মতো একদিনও সময় দেয় নাই। তারপরে আমি ওরে বুঝাইছি, দেখ বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে চাইয়া, আল্লাহর দিকে চাইয়া, সংসারীটা কর মন দিয়া, আল্লাহর কাছে ভালো হবি। মানুষও খারাপ কয়, তুই বাড়ির বউ, বউর মতন থাক। ওই আমার কোনো পাত্তাই দিত না। ওই ঘুরে ঘুরে মাইয়ার বাড়িতে যাইতো গা, সালমার বাড়িতে। সালমার বাড়িতে যাইয়া যাইয়া আড্ডা মারতো, আমার বাড়িতে কোনো সময় দিত না। এই বাড়িতে আড্ডা মারতো রাত দিন 10টা 11টা, সারাদিন শুধু আমারে ফাঁকি দেয়, করি দেয়। তারপরে ওই আমার শাশুড়ির বাড়িতে রোজার আগে, রোজার পরে, কি অত রোজার আগে বেড়াইতে আইছে, বেড়াইতে আইয়া 20 দিন থেকে গেছে, 17 দিন রাত্রে ওই আমি নামাজ পড়তে গেছি, আইছি 11:30টা বাজে। পরে হয়তো আমি নামাজ পড়তে যাইমু, নামাজ পড়তে যাই আমি আইতে আছি। আমি কি, কি এত রাতে করে কই যাইবা? পরে কয় আমি মহিলারা দাঁড়িয়ে রয়েছে, 10 রাকাত নামাজ পড়ে আমি আয়া পড়ুম। পরে ওই আমার কথা না শুনে ওই গেছে গা, ওই আয় নাই, সারা রাত ওই বাড়িতে আসছিল, ওই বাড়িতে সকাল 6টা বাজে আইছে। আইসে মতন আমি মানে দিকে চাই, সমাজের দিকে চাই, আমি কেউ জানাইনি। তারপরে আমি ঘরে জায়গা দিয়েছি। তারপরে রোজা আইলো, রোজার ভিতরে ওই পাগলামি আমারে জ্বালাইতে জ্বালাইতে আমার কম জ্বালায় না, আর জ্ঞান দিতে আমি কম দিইনি। দেখ রোজার মাস, তুই ভালো করে চল, আল্লাহর দিকে চাইয়া চল। মানুষও ভালো কইব, মানুষে খারাপ কয়বার করে, একবার করে, দুইবার করে, হাজারবার করছ, তুই হের পর মাইনা।